আপনারা দেখছেন আদর্শ তিতুমীর পত্রিকার সঙ্গে রয়েছি আমি ধৃতরাষ্ট্র। আজকে আমরা একটা জীবন যন্ত্রণার খবর আপনাদের সামনে তুলে ধরতে চাই। সেই শশাঙ্কর আমলে মাৎস্যন্যায় প্রথার কথা আপনাদের মনে আছে তো, যেখানে বড় মাছগুলো ছোট মাছকে খেয়ে ফেলতো, সেটার প্রতিবাদ করার কেউ ছিল না। আজকে তেমনি একটা খবর আপনাদের সামনে আমরা তুলে ধরব। খুব খুব প্রশাসনের যদি মানে এটা তদন্ত করে, একদম কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়ে যাবে। দেখুন, আমাদের কাছে একটা চিঠি আসে। এই চিঠিটা আসে হচ্ছে আপনার Kaushalya Patra, care of Gour Patra, village and post office Kanaikathi, PS Hingalganj, district 24 Pargana north, pin number 743439। একটা চিঠি আমাদের কাছে আসেন। তো এই চিঠিটা আসার পরে চিঠিটা আমরা দেখলাম যে to the superintendent Barasat district police, তারপরে হচ্ছে বসিরহাট জেলা police, the officer in charge Hingalganj police station, the officer in charge Barasat GRP, আর সঙ্গে একটা to the editor in chief Adarsha Titumir Sangbad Titumir পত্রিকা আমাদের কাছেও পাঠানো হয়েছে, কৌশল্যা পাত্র সর্দার। আমরা একটা এরকম চিঠি পেয়ে এবং সেই চিঠিতে যে লেখা রয়েছে তার যে বয়ান, সেই বয়ান পড়ে একেবারে তার ছত্রে ছত্রে পরতে পরতে যন্ত্রণার কথা। মোদ্দা কথা হলো যে কৌশল্যা পাত্র সর্দার একজন গৃহবধূ, তার একটা ছোট্ট বাচ্চা আছে 3 মাসের, এবং তার এই বাচ্চাটা যখন তার পেটে ছিল তখন তার স্বামীকে মেয়ে পাচারকারী বলে ধরে নিয়েছে পুলিশ। বুঝতে পারছেন? সেই মেয়ে পাচারকারী বলে পুলিশ ধরে নেওয়ার পরে সে এখনও জেলে রয়েছে। তারা যখন বাচ্চা হয় তখনও সে জেলে। এরকম একটা চিঠি পেয়ে আমাদের ক্রাইম রিপোর্টার সুরেন্দ্র কুমার সিং সেখানে ছুটে গেছিল, একেবারে সে হিঙ্গলগঞ্জ কানাইকাঠি গ্রাম, নেবুখালী ব্রিজ টপকে পঞ্চপল্লী বাজার হাট যেখানে বসে সেখানে ছুটে গেছিল। এখানে বলা আছে যে এই মেয়ে পাচারকারীর যে মূল মাস্টার মাইন্ড, সেই মাস্টার মাইন্ডকে পুলিশ তার বিরুদ্ধে ওয়ারেন্ট জারি হওয়ার পরেও পুলিশ তাকে গ্রেপ্তার করছে না। বলা হচ্ছে তাকে এলাকায় খুঁজে পাওয়া যাচ্ছে না। অথচ জেল খাটছে কে? জেল খাটছে এই কৌশল্যা পাত্র সর্দারের স্বামী পুষ্পেন্দু পাত্র।
আমরা প্রথমেই আপনাদের দেখাতে চাই সেই গ্রামের ছবি, যে গ্রামে কৌশলা পাত্র সর্দার, যার যেখানে বাড়ি, তার শ্বশুরমশাইয়ের নাম হচ্ছে গৌর পাত্র। আমরা সেই গ্রামে ছুটে গেছিলাম, আমাদের প্রতিবেদক ক্রাইম রিপোর্টার সুরেন্দ্র কুমার সিং। আপনাদের সেই ছবিটাকে আমরা তুলে ধরতে চাই, তারপর আমরা বিস্তারিতভাবে আপনাদের বলতে চাই যে ছবি আমাদের কাছে নজরে এসছে এবং এই চিঠির যে ছত্রে ছত্রে যে রহস্য, এবং এই চিঠিতে উল্লেখ করা হয়েছে যে এই যে মানে মেইন যে মাস্টার মাইন্ড বাংলাদেশের একদম সীমান্তবর্তী এলাকা থেকে যে লোকটি মেয়ে পাচার করে, যে লোকটি মেয়ে পাচার করে বাংলাদেশ থেকে এখানে এসে আধার কার্ড ভোটার কার্ড তৈরি করে তারপর বিভিন্ন নিষিদ্ধ পল্লীতে তাদেরকে বিক্রি করে, সেই লোকটি বহাল তবিয়াতে ঘুরছে। আর যে ছেলেটি ওই লোকটির কথাতে তার শালি বলে দুটো মেয়েকে পৌঁছে দিতে গিয়ে তার জীবন কিন্তু সে অনেকটা সিনেমায় দেখেছিলেন না, জিতের সিনেমা, সেই চেন্নাইতে গিয়ে একজন বললো একটা ব্যাগ রাখো, আর সেই ব্যাগটা রাখতে গিয়ে তাকে সেই মানে জেলে ঢুকিয়ে দিল। 8-10 বছর জেল থেকে যখন বেরোলো তখন তার বান্ধবীর বিয়ে হয়ে গেছে। এখানেও ঘটনাটা অনেকটা বান্ধবীর বিয়ে নয়, এখানে তার জীবনটা এরকম হয়েছে। প্রথমেই আপনারা দেখুন, আমরা সেই নিয়ে যাচ্ছি আপনাদের উত্তর 24 পরগনা জেলার হিঙ্গলগঞ্জ থানার বসিরহাট জেলা যেটা হয়েছে সেই কানাইকাঠি পঞ্চপল্লীর গ্রামে আমরা নিয়ে যাচ্ছি। সেই গ্রামে যে গৌর সর্দার, কৌশল্যা সর্দার, তাদের সঙ্গে আমাদের কথা হলো, তাদের বাড়িঘর সব আপনাদের দেখাচ্ছি। আপনারা দেখে বলবেন যে মেয়ে পাচারকারী হলে তার এইরকম অবস্থা হয় কিনা। দেখুন সেই ছবি। আজকে আমরা এসছি একটা গরিব অসহায় মানুষের জীবন যন্ত্রণার কথা তুলে ধরতে। দেখুন, আমরা বলি না যে আইন আছে, কিন্তু এই আইনের অপব্যবহার করে কত মানুষকে যে জেলের মধ্যে ঢুকিয়ে রাখা হয়েছে তার কোনো কিন্তু ইয়ত্তা নেই, সরকারও জানে না বা কেউ জানে না, মানুষ বিনা কারণে জেল খাটছে। আজকে আমরা এই মুহূর্তে চলে এসেছি উত্তর 24 পরগনা জেলার একেবারে সীমান্তবর্তী হিঙ্গলগঞ্জ থানার কানাইকাঠি গ্রাম। এই সূর্যমুখীর খালের ওপরেই একটা গরিব লোকের বাস। এই যে বাড়িটা আপনারা দেখছেন, মাটির বাড়ি, আর এই যে ভদ্রলোক দাঁড়িয়ে আছেন, উনি আমাদের খবর দিয়েছেন।
এই আমরা দেখাবো আপনাদেরকে যে এই ভদ্রলোকের নাম হচ্ছে গৌর পাত্র, ওনার যে ছেলে রয়েছে তার নাম হচ্ছে পুষ্পেন্দু পাত্র। এই পুষ্পেন্দুকে কিভাবে সাজানো কেসে যে মেয়ে পাচার করে সেই পাচারকারীর মূল যে মাথা, সেই মাথা কিভাবে ফাঁসিয়েছে সেই রহস্য ফাঁস করার জন্যই আজকে আমাদের এখানে সকাল থেকে আগমন। আপনারা দেখেছেন আমরা একেবারে দুলদুলির ঘাট পেরিয়ে এসেছি। আসুন আমরা দেখিয়ে নিই যে আপনাদেরকে যে সত্যিকারে যদি একজন গাঁজা মানে মেয়ে পাচারকারী হয় বা এই ধরনের পাচারকারী হয়, তাদের বাড়ি ঘর অত্যন্ত সুন্দর থাকে বা একটা এ থাকে, ছোঁয়া থাকে। কিন্তু দেখুন কি অবস্থায় আমরা দেখাচ্ছি। আপনি গৌরপাত্র তো?
হ্যাঁ হ্যাঁ স্যার, হ্যাঁ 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 স্যার।
আপনি গৌরপাত্র, আমাদের ডেকেছিলেন। আপনার বাড়ি এটা তো? চলুন ভেতরে চলুন। এই যে দেখছেন আপনারা বাড়িটা, এই বাড়িটা দেখুন, মানে প্লাস্টিক দিয়ে উপরে টিন, মাটির একটা বাড়ি। আর এই যে খাল আপনারা দেখছেন, এটাকে বলে সূর্যমুখী খাল। এই খালের ওপরে কোনো রকমে বাড়ি করে একটা পরিবার রয়েছে, খুব অসহায় পরিবার। আমাদের দেখে চোখ দিয়ে জল চলে এসেছে যে কিভাবে তার ছেলেকে সাজেস্ট করে একেবারে চক্রান্ত করে কিভাবে ফাঁসিয়ে দেওয়া হয়েছে দেখুন আপনারা। আমরা কিন্তু সেটাই আপনাদের সঙ্গে তুলে ধরছি, যা আপনারা দেখলে একদম হকচকিত হয়ে যাবে। এই যে যাকে গাঁজা পাচারকারী বলে হিঙ্গলগঞ্জ থানা ধরে নিয়ে জেলবন্দি করে রেখেছে, এই হচ্ছে তার ঘরের অবস্থা। দেখুন, এই যে এরকম প্লাস্টিক টাঙানো রয়েছে, মানে ভাবতে পারছেন আপনারা যে মানে গাঁজা পাচার করবে, তার তো অন্তত নিজের মেয়ে পাচার করবে, তার তো অত্যন্ত একটা বাড়ি ঘর থাকবে বা একটা কিছু থাকবে।
নেই।
আচ্ছা, প্রথমে আমরা গৌর পাত্রর বাবা রয়েছে, তার সঙ্গে কথা বলে নিচ্ছি। আচ্ছা গৌরদা,
হুম, বলুন।
বলছি যে আপনার ঘটনাটা সব আমরা দেখলাম, শুনলাম, আমরা দেখলাম যে সত্যিকারে আপনার ছেলেকে ফাঁসানো হয়েছে।
হ্যাঁ,
কি হয়েছিল একটু বলুন তো। আপনি ছেলেকে ধরেছেন সেটা শুনেছেন?
ওই শুনেছি কানে নারী পাচারকারী।
কি শুনেছেন? নারী পাচারকারী।
হ্যাঁ,
কিন্তু আসলে তো সে নারী পাচারকারী নয়, সে কি কাজ করে?
না স্যার, সে ও গাড়ি টাড়ি চালায়, বাইরে থাকতো, গাড়ি চালাতো। আমার বৌমা থাকতো শস্যানায়, দুজনে থাকতো, গাড়ি টাড়ি চালাতো, গোলায় সিমেন্টের ছোটো গাড়ি চালাতো, এইসব কাজ করতো।
আচ্ছা, গাড়ি চালাতো।
স্যার, যে দোষী তাকে আপনারা ধরেননি, যে বিনা দোষী তাকে ধরেছেন। গরিব ঘরের ছেলেকে ধরে তাকে ফাঁসি রেখেছেন।
দেখুন, মানুষের যদি প্রভাব এবং সোর্স না থাকে এবং অর্থনৈতিক সচ্ছলতা যদি না থাকে, তাহলে কি হয় দেখুন। এই যে গৌরবাবুর ছেলে পুষ্পেন্দু পাত্র, একটা সহজ সরল ছেলে, তাকে তো মেয়ে পাচার কেসে ঢুকিয়ে দেওয়া হয়েছে। আমরা দেখাবো, আপনাদের চোখের জল আপনারা ধরে রাখতে পারবেন না। এই একটা 7 মাসের একটা বাচ্চা তার হয়েছে, এবং বাচ্চা যখন হয়েছে তার বাবা রয়েছে জেলে।
বাবা রয়েছে জেলে, এই হচ্ছে তার স্ত্রী, বাচ্চা নিয়ে সে স্বামীর অপেক্ষায় আছে। তোমার নামটা কি?
কৌশল্যা পাত্র।
কৌশল্যা পাত্র। কি হয়েছিল বোন বলো তো, তোমার স্বামীকে কিভাবে কারা চক্রান্ত করে ফাঁসিয়েছে?
বাবু মাইতি থেকে ফোন করে বারবার ডেকে নিয়ে যেত।
আচ্ছা,
ডেকে নিয়ে গিয়ে ওই নিয়ে যেত ওখানে, আমি জানি না ঠিক কোথায় নিয়ে যেত। বাবু মাইতি বলেছিল, ফোন করতো বাবু মাইতি, সব ফোনে রেকর্ড করা আছে।
তোমাদের ফোনে?
হ্যাঁ, রেকর্ড করেছিল, সেই ফোনটা থানায় আছে।
আচ্ছা, কি মানে বাবু মাইতি কি বলে নিয়ে যেত?
ফোন করে ডেকে নিয়ে যেত, আয় ভাই,
আচ্ছা, ভয় দেখায়, ভয় দেখিয়ে না এমনি কোনো কাজের জন্য নিয়ে গিয়ে তারপরে বলতো আমার আত্মীয় এই দুটো মেয়েকে অমুক জায়গায় পৌঁছে দিয়ে, এরকম ভাবে?
কাজের জন্য ডেকে নিয়ে যেত। হ্যাঁ। হ্যাঁ।
তোমার স্বামী তো মেয়ে পাচার করতো না?
না,
সে তো এমনি ভ্যানে এই মানে সিমেন্ট টিমেন্ট এগুলো বইতো।
হ্যাঁ, আমার স্বামীর গাড়ি আছে, গাড়ি চালাতো কলকাতায় শস্য নাই, আমরা দুজন থাকতাম।
তো স্বামী স্ত্রী দুজন ওখানেই থাকতে?
হ্যাঁ।
তা তোমার যখন এই বাচ্চাটা হলো তখন তোমার স্বামী কোথায় ছিল?
জেলে।
জেলে? কি কি কেসে জেলে নিয়ে গেছে?
নারী পাচার।
এই বাবু মাইতিরাই ফাঁসিয়ে তোমার ছেলেকে মানে স্বামীকে জেলে ঢুকিয়েছে, তাই তো?
হ্যাঁ।
বাচ্চাটা হয়েছে, ও তো এখনো বাবার মানে বাবার মুখ দেখতে পায়নি বা বাবা ওর মুখ দেখতে পায়নি।
না। না।
তা তোমার এখন চলছে কি করে? মানে তুমি এখন কিভাবে এই বাচ্চাটাকে নিয়ে চলছো?
কবে আসবে সেই চিন্তায় আছি।
খাওয়া দাওয়া এই সমস্ত শ্বশুরমশাই?
হুম।
শ্বশুরমশাই দেখেন?
হ্যাঁ।
তুমি বলো যে শ্বশুর দেয় শাশুড়ি দেয় খাবার।
তারপরে ছেলেটা আমার ধরা পড়লো স্যার। তারপরে ভাদ্র মাসে আমার নিজের বাবা মারা গেল এইখানে, আমার ছেলেটাকে আনতে পারলাম না। বাবু মাইতি একদিন ডেকে বললো।
তুমি গেছিলে কখনো থানায়?
না
না, বাবা মা আর মেজমা করে গেছিল।
তুমি যাওনি কোথাও? বাবু মাইতির কাছে গেছিলে?
না,
না।
আচ্ছা,
বাবা মাদের কাছে আমার দাদা যায়।
বাবু মাইতি কি করে?
দু নম্বরই ব্যবসা করে স্যার।
দু নম্বরই ব্যবসা করে, মেয়ে পাচার করে, মদ বিক্রি করে, গাঁজা পাচার করে।
হ্যাঁ, মেয়ে পাচার করে, গরু ব্যবসা করে, মদ বিক্রি করে, সবই। গাঁজার কথা আমি বলতে পারবো না স্যার, তাহলে ওই পাচার করে।
হ্যাঁ, গাঁজা বাজার করে স্যার, সঠিক ধরেছেন আপনি।
আচ্ছা, বাবু মাইতির বাড়িটা কোথায়?
এই তো
চাঁলখালি।
হ্যাঁ,
তারপরে
চাঁলখালি,
চারালখালি।
7 নম্বর চাঁলখালি।
আমরা কি বলবো বলুন, আমরা তো অবাক হয়ে যাচ্ছি যে একটা এইরকম একটা 7 মাসের বাচ্চা কোলে, যার বাড়ি এইরকম দেখছেন আপনারা প্লাস্টিক ঝুলছে, তাকে মেয়ে পাচারকারী বলে পুলিশ ঢুকিয়ে দিয়েছে জেলে। আর এই ভদ্রলোক থানাতে গেছিলেন, তাকে বলছে 2.5 লক্ষ টাকা দিতে হবে। যার খাওয়া জোটে না, নুন আনতে যার পান্তা ফুরিয়ে যায়, পুলিশ তার কাছে 2.5 লাখ টাকা চাইছে।
খাস জায়গায় বাস
মানে আমরা অবাক হয়ে যাচ্ছি, আমাদের রাজ্যের একজন মহিলা মুখ্যমন্ত্রী রয়েছেন, তিনি পুলিশ মন্ত্রীও বটে, আর আইন আদালতের যারা দায়িত্বভারে রয়েছেন, যারা চালান প্রশাসন, তারা কিভাবে পারেন যে এইটুকু একটা বাচ্চা মেয়ে, এইটুকু একটা বাচ্চা সন্তান তার হয়েছে, তার স্বামীকে মেয়ে পাচারকারী হিসেবে জেলের মধ্যে ঢুকিয়ে রেখে দিয়েছেন। আর অথচ এই যে আসল মেয়ে পাচারকারী, আমাদের কাছে কিন্তু তথ্য প্রমাণ রয়েছে, তার নামে কিন্তু ওয়ারেন্ট রয়েছে, পুলিশ তাকে না গ্রেপ্তার করে টাকা খেয়ে সেখানটা দেখাচ্ছে যে সে অ্যাবসকন্ড আছে, মানে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এরপরেও কি চুপ করে বসে থাকা যায় বলুন তো? আমরা কিন্তু সেই কারণেই আজকে এই অন্তর্তদন্তে এলাকায় এসেছি, সমস্ত ঘটনাটা আপনাদেরকে আমরা তুলে ধরছি। আপনার স্ত্রী কোথায়? আপনি আসুন তো দিদি এদিকে।
পুলিশ কত টাকা চেয়েছিল আপনার ছেলেকে ছাড়ার জন্য?
বলো।
ও থানায় যখন আমি তো ঢুকিনি, এই লোক ঢুকেছিল থানায়, এই লোককে বলেছিল যে বাবু মাইতিকে আমাদেরকে ধরে দিতে হবে আর টাকা 2 লাখ টাকা দিতে হবে হিঙ্গলগঞ্জ থানায়।
কি বলেছিল? আচ্ছা, আপনারা তখন কি বললেন?
মানে
আমরা পারবো না বলে বেরিয়ে আসলাম।
আচ্ছা, তারপর আপনার ছেলে গাছ ছাড়লো না?
না,
আমরা বললাম স্যার বাবু আপনারা প্রশাসন হয়ে বাবু মাইতিকে ধরছেন না, আমরা কী করে ধরিয়ে দেবো?
আচ্ছা, বাবু মাইতি তো ঘুরে বেড়াচ্ছে,
তারপরে
ঘুরে বেড়াচ্ছে, বলছে ওকে পাওয়া যাচ্ছে না।
হাটে মদ বিক্রি করছে।
আমি ওকে পাওয়া যাচ্ছে না, ওনার ছেলেকে তুলুন, ওনার ছেলেকে তুললে তাহলে ও ধরা দেবে।
তারপরে তারপরে ওই বসিরহাটে চালান দিল, ওইখান থেকে জামিন করেছিলাম।
হ্যাঁ,
করার পরে আবার ওই জিআরপি থানা ওখান থেকে তুলে নিয়ে গেছে।
বসিরহাটে একবার জামিন হয়েছিল,
হুম, সেই সালে, সেই সময়।
তারপর আবার জিআরপি ধরেছে, কি
হুম
জিআরপি থানা থেকে নিয়ে গেছে।
ওই থানা থেকে এসে নিয়ে গেছে।
হুম, ওই কোর্ট থেকে, বসিরহাট কোর্ট থেকে।
আচ্ছা, মানে ওই সুন অ্যারেস্ট বলে যেটা, সেটা করেছে, মানে ওই কোর্ট থেকে আবার ওরা নিয়ে চলে গেছে।
হুম হুম।
তাহলে বুঝতে পারছেন, আপনারা বুঝতে পারছেন যে গরিব মানুষ কোথায় যাবে? এই একটা খালের ওপরে ভাঙা বাড়ি, যার ঘরে কোনো মানে খাদ্যের কোনো সংস্থা নেই, কিছু নেই, যে মেয়ে পাচার করবে তার তো কোটি কোটি টাকা থাকার কথা। আমরা দেখাবো আপনাকে বাবু মাইতিকে, সেই বাবু মাইতির বিশাল সম্পদ, তার বিরাট বড় বাড়ি রয়েছে, বহুতল আবাস করেছে, টাকার অভাব নেই, আর এই গরিব লোকের সন্তানটাকে মেয়ে পাচার কেসে ঢুকিয়ে রেখে দিয়েছে। আমি অবাক হয়ে যাই যে পুলিশ তারা সঠিকভাবে কেন তদন্ত করে না। এই যে তার ছেলে যে সত্যিকারে যে মেয়ে পাচারকারী নয়, সেটা তো পুলিশ তদন্ত করলেই বেরিয়ে আসে। পুলিশ কেন তদন্ত করেন? এটা কেন আমাদের তদন্ত করার জন্য এই গরিব মানুষের বাড়িতে আমাদের ছুটে আসতে হয়েছে 100 কিলোমিটার দূর থেকে? আমরা 100 কিলোমিটার দূর থেকে ছুটে এসেছি এই কারণেই, কারণ আমরা চাই যে কোনো মানুষ, আইনে বলা আছে কোনো অপরাধী যদি আইনের ভুলে পার পেয়ে যায় তো পার পেয়ে যাক, কিন্তু কোনো নিরপরাধ মানুষ যেন না ফেসে যায়, যেমনটা হয়েছে গৌরপাত্রর ছেলে পুষ্পেন্দু পাত্র। আমরা আজকের এই খবরটা আপনাদেরকে পুরো অন্তর্তদন্ত করে দেখাবো। এরপর আমরা এটাও দেখাবো যে বাবু মাইতি যে এই এলাকা একদম পরিচিত মেয়ে পাচারকারী, মেয়ে পাচারকারী শুধু একেবারে কালোবাজারি করে, একেবারে স্ট্যাম্প মারা, সে বিরাট বাড়ি তার করেছে এবং বাজারে হাটে তার মদের দোকান, মানে লুকিয়ে চুরিয়ে মদ বিক্রি করে। পুলিশ কিন্তু সব জানে, তবুও তাকে ধরে না। তাহলে সাধারণ মানুষ যাবে কোথায়? আপনারাই বলুন, সাধারণ মানুষ যাবে কোথায়?
পুলিশ পয়সা খায়।
হরিপদ পাত্র, আমি ওর দাদার মেজে ভাই।
মানে যে পুলিশে যাকে মিথ্যা কেসে ধরে নিয়ে গেছে মেয়ে পাচারকারী বলে, সে তোমার ভাইপো?
হ্যাঁ, আমার ভাইপো নিজে এসছে ছেলে আমার
আচ্ছা, এটা অভিযোগ উঠেছে যে বাবু মাইতি ইনি নাকি তোমার ভাইপোকে মেয়ে পাচারকারী হিসেবে ফাঁসিয়ে পুলিশের হাতে ধরিয়ে দিয়েছে।
তুলে দিয়েছে।
আচ্ছা, বাবু মাইতি লোকটা কেমন?
বাবা মায়েদের লোকটা একদম চিটিং বাজ, মানে এইখান থেকে বাংলাদেশে এই তো বর্ডার, এই যে বর্ডার, এই বর্ডার থেকে বাবা মাইতির ছেলে সব চুরি চামারি করে, নারী পাচার করে, গরু পাচার করে।
আচ্ছা, হ্যাঁ, এই যে বর্ডার, হ্যাঁ, এই বাংলাদেশ থেকে মেয়েদের নিয়ে আসে।
অথচ আমার হ্যাঁ বাংলাদেশ থেকে তুলে নিয়ে এসে ঢাকায় বিক্রি করে, ওতে বিক্রি করে দেয় ওই বাবু মাইতি।
আচ্ছা,
দিয়ে আমার ভাই বোনকে ধরে দিয়েছে। এবার আমরা বাড়ি নেই কেউ, আমরা পেটের জ্বালায় খাটতে যাই বাইরে, বাইরে খাটতে হয় আমাদেরকে, নাহলে এই খাট জায়গায় বাস কেটে নিয়েছে, চান করার জায়গা নেই, জল এই ভাত খাবো যে দুটো জল নিয়ে রান্না করে ভাত খাবো, সে জল নেই আমার। আপনারা দেখুন, আপনি এসছেন যখন দেখুন আপনারা, ওই ভাই বোনকে ধরতেই গেছে আজকের এক বছর।
চলুন তো দেখি।
এইখানে আমার বাবা বেঁচে গেছে, নারায়ণ থানায় করে দিয়েছি। এই দেখুন, আমার ভাত খাওয়ার জল বন্ধ নেই, পায়খানা করে লোক এসে সব পাটিরা কেটে নিয়েছে, ওরা ঢুকে দিয়েছে বাবা মাইতির কাজে। দেখুন কিচ্ছু নেই আমার, ভেটে বাড়ি সব কাটে চাটি। দেখুন আপনারা দেখুন, আমার খাবার জায়গা টাকা আছে কোথাও? কোথাও আছে কিছু কাকু বাবু?
জলের কল নেই?
জলের কল কিচ্ছু নেই আমার।
জল খাও কোথা দিয়ে?
জল খাওয়া ওই বাইরের থেকে আনতে হয়, পঞ্চবলির থেকে, পঞ্চবলি মেন রোডে যেতে, তারপর জল এনে খাতে হয় আমাকে।
এখান থেকে প্রায় 1 কিলোমিটার দূরে।
1 কিলোমিটার দূরে। আমার কিছু সব কিছু কেটে কাড়ি নিয়েছে ওরা।
আচ্ছা, আর বর্ডারটা বললে কোন জায়গাটা?
বর্ডার ওই তো, এই তো বর্ডার, এই পাড়ার ভিতরে ওটা নদী, ওধারে বর্ডার, এধারে বিএসএফ বাস করে। আর এই ছাদ দেখুন, এইসব পুকুর টুকুর সব কাটিয়ে নিয়েছে। আমার চান করা পর্যন্ত জল নেই, ভাত খাওয়া পর্যন্ত জল নেই, ভাত রান্না করতে পারি না, পায়খানা করার লোক এসে বিশাল অত্যাচার।
তাহলে আপনাদের ওপর খুব অত্যাচার হচ্ছে, আর ভাইপোকেও জেলে ঢুকিয়ে রেখেছে।
ভাই ভাইকেও জেলে ঢুকে রেখেছে আমার।
ঠিক আছে, আমরা দেখছি।
আর ভাইপোকে কে জেলে ঢুকিয়ে রেখেছে?
আমি ওই বাবু মাইতি, বাবু মাইতির ছেলে, ওরা নারী পাচার করে।
বাবু মাইতি। বাবু মাইতি কি কি করে, কি কাজ করে?
বাবু মাইতি গরু পাচার করে, গাঁজা বিক্রি করে, মদ বিক্রি করে, বাবু মাইতি নারী পাচার করে, সব কিছু করে বাবু মাইতি।
আচ্ছা, ওই আপনার ভাইপোকে মিথ্যা কেসে ফাঁসিয়েছে।
আমার ভাই বোনকে ঢুকে রেখেছে।
আর ওইতে ঘুরছে পঞ্চবলি বাজারে, এখন মদও বিক্রি করছে, গাঁজাও বিক্রি করছে, সব কিছু করছে ওইতে।
পুলিশ ওকে ধরছে না?
উনি চোখে ধরছে না।
ও।
হ্যাঁ, থানা পয়সা দিয়ে বাবা মাইতি বেঁচে ঘুরছে।
সরকার
সরকার দিলে তো জমি লাগে নিজে।
স্যার, টিএমসির পরে এই বাড়ি আমি খুব ক্ষমতার উপরে রেখে দিয়েছি।
তারপরে এদের সবাই কেটে কুটে নিয়েছে, পাটি দিয়ে সব
আমার সব কেটে কুটে নিয়ে দেখলো, চান করার জায়গা নেই, ভাত খাওয়া জল নেই।
ঘর বাড়ি সব ভেঙে দিয়েছে, পুকুর ছিল।
আচ্ছা, আপনার তো যাকে ধরেছে পুষ্পেন্দু, আপনার কি হয়?
ভাই।
ভাই হয়।
আরে আমার
আচ্ছা, ওকে কি সত্যি মেয়ে পাচার করতো?
না না, ও কোনো মেয়ে পাচার করতো না।
না, ও বাবু মাইতি পাচার আর বাবু মাইতির ছেলে পাচার করে।
ও তো এসেছিল তামিলনাড়ু থেকে। তামিলনাড়ু থেকে বলেছে গরিব মানুষ, ওকে বলেছে তোকে কিছু পয়সা দেবো, তুই হচ্ছে গিয়ে এই মেয়েটাকে নিয়ে দিয়েছে।
ও গরিব মানুষ, খুব ভিখারির ছেলে ও। ওর বাবা টাকা, ওর মা না টাকা দিলে চলে না,
বাচ্চা মানুষ জানে না তো, বয়স কম, জানে না যে হ্যাঁ আমার হ্যাঁ
বাবু মাইতি কি বলেছিল যে আমার আত্মীয় হয়, একটু অমুক জায়গায় পৌঁছে দিয়ে আয়। তো ও পৌঁছে দিতে যখন গেছে তখন বাবু মাইতি পুলিশকে
ধরে নিয়েছে।
হ্যাঁ, বাবু মাইতি পুলিশকে ফোন করে ধরিয়ে দিয়েছে।
ফোন করে দিয়েছে। আর এরপরে যখন আপনার ভাই আজকে বছর প্রায় হয়ে গেল জেলে আছে, তো এই বাবু মাইতি আর কোনোদিন আপনাদের কোনো খোঁজ খবর?
হ্যাঁ, না নেই, কথা বলে না।
না না, ও গেলে কোনো কথাই বলে না, কোনো কিছু বলে না।
আরো মারপিট, বিরাট মাল বিক্রি করে পঞ্চবলি বাজারে মোড়ে, যেখানে গাড়ি রেখেছে,
এনাদের যখন ধরেছিল বলছে, যখন প্রথমে ধরেছে এনারা পরিস্ফুট করো না, কাউকে কিছু বলো না, ধরেছে আমরা ওকে ছাড়িয়ে নিয়ে আসবো।
কিন্তু ছাড়াইনি।
এরা জানে গরিব মানুষ ছাড়িয়ে আনবে, টাকা পয়সা কোনো কিছুই না।
আমার ওই ভাইপো কোনো রকম কাজে কোনো রকম যুক্ত নেই।
এখন গেলে এদের সঙ্গে কোনো কথাই বলে না, কোনো কিছু না,
ওই ভাইপোকে খালি ফাঁকা ঘর, আমরা দুই ভাই বাড়ি থাকি না,
শুধু বলে চিন্তা করো না, আমরা ছাড়িয়ে
ওর মধ্যে জুয়া
আমরা
আনবো।
খেলাও হয়, ওর মধ্যে সবই কিছু হয়।
দুই ভাই বাড়ি থাকি না, এইরকম কাজ করেছে এই বাবু মাইতি।
ওখানে মাগি নিয়ে কোনো রাত্রে কোনো সব জায়গায় ফুর্তিও হয়।
হ্যাঁ, আমার ভাইপোকে ধরে রেখেছে
কি হয়?
এত নগণ্য জঘন্য ছেলে ওইটা।
কি হয় দিদি?
ওখানে ধরো ওই মেয়ে তুলে আনলো রাত্রে, এনে ওইখানে থাকে, ও থাকলো, মেয়েরাও থাকলো, বাবু মাইতি।
হ্যাঁ, বাবু মাইতি।
বাবু মাইতি।
ও, তার মানে সন্দেশখালির মতন কেস এখানেও হচ্ছে।
হ্যাঁ, অথচ
হ্যাঁ,
বাবু মাইতিকে এখানকার মাতব্বর,
এই যে ছেলেদিকে ধরে নিয়ে গেছে একদম নির্দোষ, এ ছেলে কোনো
মাধব্বর এখানে
মানে টাকাওয়ালা।
নির্দোষ ছেলে,
টাকা আলা, টাকা আছে, আমাদের টাকা নেই, আমরা ভিখারির মতন মদ খেয়ে শুয়ে আছি।
পয়সা
এটা কেটে দিতে হবে।
ওই তার মধ্যে ছেলেকে ধরে নিয়ে চলে চলে যাচ্ছে।
হ্যাঁ, আমার বৌমা বাধা দিয়েছে, কিন্তু ওই ছেলেকে জবরদস্তি তুলে নিয়েছে, বাবা মাইতি তুলে দিয়েছে।
আর যখন ওই ছেলেকে ধরে নিয়ে যায়, ওর কাকাও বাড়ি ছিল না, ওর বাবাও বাড়ি ছিল না, আমরা এই কটা এই তিনটে মেয়ে ছিল, আমরা বাড়ি ছিলাম।
আর বাবা মাইতি ছেলে অর্পণ মাইতি, অর্পণ মাইতি,
অর্পণ মাইতিটাকে
ওর ছেলে বাবু মাইতির ছেলে অর্পণ মাইতি।
অর্পণ মাইতি ওর ছেলে, বাবা মাইতির ছেলে, দু বাপ বেটা তোমরা করো কাজ, নারী পাচার করো।
তো এই গ্রামে যারা মাতব্বর নেতা আছে তারা কিছু বলে না?
তারা কিছু বলে না, পয়সায় কিছু বলে না। তোমার পয়সা আছে, তোমাকে কি বলবো, তোমার পয়সা তুমি গাড়ি নিয়ে এসছো, আমি তোমাকে মারতে পারবো?
আজকে যদি আমাদের যদি পয়সা থাকতো তা আজকে আমরা এই খাট জায়গায় কি বসবাস করে থাকতাম?
হ্যাঁ, বসবাস করতে থাকতাম।
একটা পায়খানা নেই, একটা চান করার পুকুর নেই।
দেখেছো চান করার খাওয়ার জল টল দেখালাম, কিছু আছে আমার?
এখানে আমরা কি নির্যাতন যে সংসার, আমরা এখানে দুটো মানুষ বাস করে আছি, তা ও তারপরে এইসব কারেন্ট নিয়েছি আমরা, আমাদের নিজের নিজের ব্যক্তিগত টাকায় কারেন্ট নিয়েছি, নিজের ব্যক্তিগত টাকা দিয়ে আমরা কারেন্ট নিয়েছি, কিন্তু কারেন্টটা আমাদেরকে দেয়নি বাড়িতে,
তাহলে আমার এই ছেলেকে ধরে রেখেছ বিনা দোষে। স্যার দেখুন স্যার, আপনি তো আমার
রাস্তাঘাট নেই কোনো।
দেখছি।
রাস্তাঘাট নেই।
আপনি তো পরীক্ষা করলেন, পাওয়া যাবে, কিন্তু আপনি দিলে খাবেন না, আমি জানি, জানি, তবু আমি আপনাকে বল।
এই পোস্টারগুলো দিয়েছে স্যার, আমাদের কাছ থেকে 3000, 3000 4000 করে টাকা নিয়েছে।
আচ্ছা, পুষ্পেন্দু মাইতি তোমার কে হয়?
পুষ্পেন্দু আমার ভাই, ছোট ভাই।
তো পুষ্পেন্দু পাত্র,
আমার ছোট ভাই,
ওর ভাই, ছোট ভাই নিজে।
আবার নিচ্ছি। পুষ্পেন্দু পাত্র তোমার কি হয়?
আমার ছোট ভাই।
ছোট ভাই। আচ্ছা, পুষ্পেন্দু মাইতি, পুষ্পেন্দু পাত্র এখন জেলে আছে, তাই তো? কেন ওকে জেলে নিয়ে গেল কেন?
ওই যে নারী পাচার করে, মেয়ে পাচার করে, তাই ধরে নিয়ে গেছে।
মানে এটা নারী পাচার কি ও করে সত্যিকারে?
না, ও তো বাইরে কাজ করতো, ওরা দুজন।
তা অ্যাকচুয়ালি নারী পাচারকারীটা কে এখানকার?
ওই যে বাবু মাইতি, ও ওকে ফাঁসিয়েছে।
তাই বাবু মাইতি হচ্ছে নারী পাচারকারী, আর বাবু মাইতি নিজের জায়গাতে ওকে ফাঁসিয়ে দিয়ে ওকে জেলে ঢুকিয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে নিজের যাই, ও যাতে না পুলিশের কাছে ধরা পড়ে তার জন্য ও একে ফাঁসি দিয়েছে, দিয়ে ও বাইরে ঘুরছে।
কি হয়েছে বলুন? যেহেতু আপনারা গরিব মানুষ বলে আপনার ভাই, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওই টাকার এ দেখিয়েছে, আয় আমার এই তোকে এত টাকা হয়তো দেবো, ওইদিকে নিয়ে যা। অথচ ওকে কোনো টাকা পয়সা কিছু এদের দেয়নি। এই এরকম ও সেই এতে গেছে পেটের দায়।
আচ্ছা, আপনারা তো দেখলেন, দেখার পরে এবার আপনাদের কি মনে হয় যে এই যে পুষ্পেন্দু পাত্র, সেই পুষ্পেন্দু পাত্র কি আসলে মেয়ে পাচারকারী? যদি সে মেয়ে পাচারকারী হয় তাহলে তো তার বাড়িঘর একটু ভালো জায়গায় থাকবে, একটু ভালো অবস্থানে থাকবে। কিন্তু আমরা তো যে অবস্থায় দেখলাম যে একটা খালের ওপরে, মাটির ওপরে তার বাড়ি, সবটাই আপনারা দেখেছেন। এবার আমরা দেখাবো আপনাদের কেঁচো খুঁড়তে কেউটে। আমাদের হাতে রিপোর্ট রয়েছে, পুলিশ আদালতে জানিয়েছেন এই কেসে যে আরেক অভিযুক্ত বাবু মাইতি, যিনি এটার মাস্টার মাইন্ড, সেই বাবু মাইতিকে কেন পুলিশ গ্রেপ্তার করেনি? সেই বাবু মাইতি এখন ওই পঞ্চপল্লী কানাইকাঠি গ্রামে কি করছেন? পুলিশ তো দেখাচ্ছেন তিনি অ্যাবসকন্ড, তার খোঁজ পাওয়া যাচ্ছে না। জানতে চান তো? পরের পর্বে দেখুন মারাত্মক চাঞ্চল্যকর তথ্য সহ আমাদের প্রতিবেদক ক্রাইম রিপোর্টার সুরেন্দ্র কুমার সিং তুলে ধরছে। যা শুনলে, যা দেখলে আপনারা চমকে যাবেন যে 500 টাকার বান্ডিল হাতে নিয়ে মদের দোকান চালাচ্ছে। পুলিশ যাকে খুঁজে পাচ্ছে না তাকে ধরা পড়ছে আমাদের ক্যামেরায়। শুধু ক্যামেরায় নয়, আমরা যখন তাকে ফোন করেছি সে ফোনে বলছে আমি গরু পাচার করতাম, গরু পাচার করতাম, আমি অ্যাক্সিডেন্ট হয়ে 4 বছর ঘরে পড়ে আছি। 4 বছর যে লোকটা ঘরে পড়ে আছে অ্যাক্সিডেন্ট করে, সেই লোকটাকে পুলিশ কেন আদালতে রিপোর্ট দিচ্ছে অ্যাবসকন্ড, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না? জানতে চান তো? তিতুমির কিন্তু এমনই খবর তুলে ধরে যে খবরে প্রশাসন, মানুষ সব কেঁপে ওঠে। দেখুন পরের পর্বে।